এবার ঈদের কেনাকাটা করুন কেরানীগঞ্জ লায়ন শপার্স ওয়ার্ল্ডের তৃতীয় তলায়, দোকান নং 3069 এবং 3070 খেয়া ফ্যাশন ওয়ার্ল্ড শপ থেকে। এখানে রয়েছে নারী পুরুষ উভয়ের বিভিন্ন ধরনের আকর্ষণীয় পোশাক এবং ঈদ উপলক্ষে নারীদের জন্য রয়েছে পাকিস্তানি, ইন্ডিয়ান খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ড্রেস। পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের fashionable shirt, T shirt, jeans pant সহ আরও নানা ধরনের আইটেম এবং ছেলেদের প্রত্যেকটি আইটেম চায়না থেকে ইম্পোর্ট করা। এছাড়াও আরও রয়েছে খুব সুন্দর ডিজাইনের ছেলেদের ট্রাউজার, গেঞ্জি, ক্যাপ। তাই ঈদের কেনাকাটার জন্য নদীর ওপারে না গিয়ে আপনার পছন্দের পোশাক ক্রয় করুন লায়ন শপার্স ওয়ার্ল্ডের খেয়া ফ্যাশন শপ থেকে। এ সময় খেয়া ফ্যাশন ওয়ার্ল্ডের কর্ণধার জান্নাতুল খেয়া বলেন,
ঈদ উপলক্ষে নতুন কি কি আইটেম রয়েছে?
ঈদ উপলক্ষে আমাদের বিভিন্ন রকমের আইটেম এসেছে। আমাদের লেডিস জেন্টস দুইটাই আমাদের শপে রয়েছে। তো লেডিসদের জন্য এসেছে আমাদের এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি অরিজিনাল যে ড্রেসগুলো, ওগুলো আমাদের এসেছে এবং ছেলেদের জন্য প্যান্ট শার্ট সবগুলোই ইম্পোর্টেড চায়না।
নারীদের জন্য কি কি আইটেম এখানে স্পেশালভাবে রয়েছে?
এবছর আমাদের এখানে সবাই দেখলাম পাকিস্তানি ড্রেসগুলো বেশি চাচ্ছে। তো আমাদের এখানে লেডিসদের জন্য পাকিস্তানি বিভিন্ন রকমের ড্রেস আমরা এনেছি, যেগুলো আমাদের প্রত্যেকটাই ইম্পোর্টেড, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের এবং বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসগুলো রয়েছে এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের এখানে রয়েছে। এবং তাছাড়াও তারা চাচ্ছে রেডিমেড ড্রেসের মধ্যে ফার্সি কাট, তারপরে সারারা, গারারা, এ ধরনের ড্রেসগুলো আমরা স্টক করেছি।
তাহলে ছেলেদের জন্য কি কি আইটেম রয়েছে এখানে বেসিক্যালি স্পেশাল যদি ধরা যায়?
আচ্ছা, ছেলেদের জন্য আমাদের এখানে ইম্পোর্টেড চায়না শার্ট রয়েছে, ইন্ডিয়ান শার্ট রয়েছে, চায়না প্যান্ট রয়েছে, জগার্স, পোলো, সবগুলোই আমাদের ইম্পোর্টেড প্রোডাক্টগুলোই রয়েছে। ছেলেরা আসলে আপনার চায়না প্রোডাক্টই আমাদের কাছে বেশি চাচ্ছে, যেমন চায়না শার্ট বা পোলো, এগুলোর দিকেই আমরা ফোকাস দিচ্ছি বা ছেলেরা এই ধরনের আইটেমগুলোই আমাদের কাছে অরিজিনালগুলো চাচ্ছে, তো আমরা তাদেরকে অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করছি এই আর কি।
তো পবিত্র মাহে রমজান চলছে, কিছুদিন পর পবিত্র ঈদ উল ফিতর। তো ঈদ উপলক্ষে যে ক্রেতারা কেন আসবে আপনার এখানে কেনাকাটা করতে এবং কি গুণগত মানসম্মত আপনি আপনার কাস্টমারকে দিতে পারছেন বলে মনে করেন?
আমার কাস্টমাররা এখানে আসবে কারণ হচ্ছে আমি তাদেরকে 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই তাদেরকে দিচ্ছি এবং তারা এগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারছে, যার কারণে আমাদের এখানে কাস্টমাররা আসে এবং বিশ্বস্ততার জায়গা থেকে এখানে আসে।
কেমন সাড়া পাচ্ছেন রমজানে এই শুরু থেকে?
আলহামদুলিল্লাহ, ভালোই সাড়া পাচ্ছি। আমাদের কাস্টমাররা আমাদের কাছে আসছে এবং তাদেরকে অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা দিতে পারছি, যার কারণে ভালোই আমরা সাড়া পাচ্ছি।
এই ঈদ উপলক্ষে মার্কেটে যে একটা র্যাফেল ড্র সিস্টেম আছে বা আপনার শপে কোনো অফার আছে কি?
হ্যাঁ, র্যাফেল ড্র আমরা সবাই দিচ্ছি, আমাদের মার্কেট থেকে সবাইকেই আর কি দেওয়া হচ্ছে, টোকেন দেওয়া হচ্ছে, পুরস্কার তো আছেই।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এবং ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
ক্রেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবাই আমাদের লায়ন শপার্স থেকে বেশি বেশি শপিং করেন এবং আমাদের শপে আসেন। এই তো আর কি। আমাদের শপের নাম হচ্ছে খেয়া ফ্যাশন ওয়ার্ল্ড। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে লায়ন শপার্স ওয়ার্ল্ড, তৃতীয় তলা, দোকান নাম্বার 6970, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা।